ঘোরার জন্য প্রচুর জায়গার প্রয়োজন, আবার হাতে সময় একদিন। এই যদি হয় অবস্থা, তাহলে একদিনেই ঘুরে আসা যায় ময়মনসিংহ থেকে। হাওর, জঙ্গল, মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। প্রবাদ প্রবচনে এভাবেই পরিচয় করানো হতো এক সময় ভারতবর্ষের বৃহত্তম জেলা ময়মনসিংহকে। বিভিন্ন প্রাচীন স্থাপনা ময়মনসিংহকে করেছে আরও সমৃদ্ধ। স্মৃতির পাতায় দারুণভাবে আঁচড় কেটে থাকা এই অভিজ্ঞতা শেয়ার করব আজ। ঢাকার মহাখালী থেকে এনা পরিবহনের বাসে দুইশো বিশ টাকা ভাড়ায় প্রায় আড়াই থেকে তিন ঘন্টায় ময়মনসিংহ পৌঁছে যাই। নেমে পড়ি ময়মনসিংহ বাইপাস গোল চত্বরে। সেখান থেকে সিএনজি রিজার্ভ নিয়ে চলে যাই মুক্তাগাছা জমিদার বাড়ি। আপনি চাইলে অবশ্য শহর থেকে ছেড়ে আসা লোকাল সিএনজিও ট্রাই করতে পারেন। ময়মনসিংহ শহর থেকে এই জমিদার বাড়ির দূরত্ব সতেরো কিলোমিটার। টাঙ্গাইলগামী বাসে করে ত্রিশ থেকে চল্লিশ টাকা ভাড়ায় মুক্তাগাছা যাওয়া যায়। মজার ব্যাপার হলো, মুক্তাগাছা জমিদার বাড়িতে কোনো এন্ট্রি টিকিট নাই। প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়ি প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। রাজবাড়ির বিশাল ফটক পেরিয়ে ভেতরে গেলে একটি একতলা ভবনের দেখা মিলবে। এখানে রয়েছে একটি রঙ্গমঞ্চ, রাজকোষাগার, টিন আর কাঠের নির্মিত অসাধারণ দুইতলা রাজপ্রাসাদ আর রানীর সুসজ্জিত অন্দরমহল।
এটা হচ্ছে একটা রোটেটিং স্টেজ। তো এখানে মূলত হচ্ছে নাচ পরিবেশন করা হয়। তার ভিতরে হচ্ছে চাকা আছে, আর এটা হচ্ছে দর্শক মঞ্চ।
এখানে আসলে সবাই সাজেস্ট করে একশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী গোপাল পালের মন্ডা টেস্ট করে আসতে। তবে পার্সোনালি এই মন্ডা আমার কাছে মোটেও ভালো লাগেনি। হতাশ হয়েছি রসগোল্লা খেয়েও। যদিও এই মুক্তাগাছার মন্ডা জিআই পণ্য হিসেবে স্বীকৃত। হুম। যাই হোক, সারাদিন কম বেশি বৃষ্টি ছিল। বৃষ্টি মাথায় নিয়ে ফিরলাম শহরে। একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালায়। আধুনিক শিল্পধারার প্রাণপুরুষ শিল্পাচার্য জয়নুল আবেদিন শিল্পকর্ম দিয়ে Bangladesh এর শিল্পকলাকে আন্তর্জাতিক মণ্ডলে সম্মানজনক আসনে অধিষ্ঠিত করেছেন। এসব সৃষ্টিকর্ম প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিতে শিল্পীর শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত ব্রহ্মপুত্র নদ তীরবর্তী এলাকায় গড়ে তোলা হয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা। হয়তো সবার চিত্রকর্মের প্রতি আকর্ষণ থাকবে না, তবুও বলবো একবার জায়গাটা ঘুরে আসতে। তাহলে অন্তত বোঝা যাবে আমাদের একজন জয়নুল আবেদিন ছিলেন এবং তিনি দেশের জন্য কি দিয়ে গেছেন। এর পাশেই নদীর তীরের চমৎকার পরিবেশ অবস্থিত জয়নুল আবেদিন পার্ক। এক বিকেল অনায়াসেই এখানে কাটিয়ে দেওয়া যায় পালতোলা নৌকা দেখে দেখে। নদীর পাড়ে পার্কের ভিতর দিয়ে খানিকক্ষণ হেঁটে চলে গেলাম শশী লজ। সেখানকার প্রধান ফটক পেরিয়ে প্রবেশ করলে মূল ভবনের সামনে চোখে পড়বে চমৎকার বাগান। বাগানের মাঝে শ্বেত পাথরের ফোয়ারার পাশে গ্রিক দেবী ভেনাসের পাথরের মূর্তিও আছে। দু হাজার পনেরো সালের চারই এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য Bangladesh সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশী লজটি অধিগ্রহণ করে।
এত ঘোরাঘুরির পর বেশ ক্ষুধাও লেগেছিল। নতুন জায়গায় খাবার নিয়ে বিপত্তি বাধে। খাবারের মান কেমন হবে সেটাও অনুমান করা দুষ্কর। গুগল ম্যাপের সাহায্য নিয়ে চলে গেলাম নবাবী রেস্টুরেন্টে। লাকিলি খাবারের মান ভালো ছিল, দামও ঠিকঠাক। খাওয়া দাওয়া যখন শেষ তখনও ঝুম বৃষ্টি, কিন্তু তাতে কি, টার্গেট তো মিট করতেই হবে। বৃষ্টির মধ্যেই নিয়ে নিলাম রিক্সা। রিক্সা চলল কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে। ট্যুরের এইটা বেস্ট পার্ট। ক্যাম্পাসে যখন পৌঁছেছি তখন আমরা দুজনেই আধ ভেজা। সব মানুষ আশেপাশের দোকানে আশ্রয় নিয়েছে। পুরো রাস্তায় আমরা দুজন। অদ্ভুত সুন্দর অনুভূতি। প্রায় বারোশো একর জায়গা নিয়ে এটি অবস্থিত। শুনশান নীরবতা আর অঝোরে বৃষ্টি, এর মধ্যে দুজনের একলা হেঁটে চলা। এভাবেই বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো।
এই কর্নারটা সুন্দর।
গরম চায়ে চুমুক দিয়ে চলে এলাম বাইপাস গোল চত্বরে। ওখান থেকে অ্যাভেলেবেল ঢাকার বাস পাওয়া যায়। বাসে উঠে বসলাম। তখন আমরা অনেকটা ভেজা। সারাদিনের বৃষ্টি, ক্লান্তি একটুও বিরক্ত করতে পারেনি আমাদের। ছুটে চলল গাড়ি, আর মন পড়ে রইল এই স্মৃতির শহর জুড়ে।